Good morning everyone, welcome back to my channel Papiya's vlog. আজকে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
चाय बढ़िया स्पेशल, बोलो चाय देना।
তো আজকে সকালটাও এই ট্রেন থেকে শুরু হয়েছে, আজকে ব্লগের শুরুটাও ট্রেন থেকেই শুরু হয়েছে।
আমি বললাম না আমি মুম্বাই কা বড়া পাও
না তো এক কামড় খাবি।
চারিদিকে এত আওয়াজ, এখন ট্রেনটা একটু 2 মিনিটের জন্য থেমেছে।
कॉफी, चाय, टमाटर सूप, मैगी नूडल,
তো এখন ব্রেকফাস্ট নিয়ে সবাই উঠেছে, ব্রেকফাস্ট বিক্রি করাচ্ছে।
चाय कॉफी। चलो मित्र,
তখন মশলা চাই।
এই চা, কেউ চা নিয়ে যাচ্ছে, কেউ ব্রেকফাস্ট নিয়ে আসছে।
मेरा तो वो 20 वाला चाय है, 50 वाला है।
এই আওয়াজে কিছু আসছে না, কথা তোমরা শুনতে পারছো কিনা আমিও বুঝতে পারছি না, চারিদিকে এত আওয়াজ।
बैठ जाने तो तेरे को
তো যাই হোক, এখন আজকে
हर बार तेरे को बोलना पड़ता है। पानी चाय बढ़िया पी लो चाय। आमलेट, ब्रेड कटलेट, पोहा, सैंडविच, आलू पराठा है।
পড়া যাবে কিন্তু
আজকে ব্লগের শুরুটাও এই ট্রেন থেকেই শুরু হয়েছে। আর এখন হয়েছে ব্রেকফাস্ট টাইম, 8:30 বাজে। তো ব্রেকফাস্টে নেওয়া হয়েছে এই যে বড়া পাও নিয়েছি 2 প্লেট, আর এদিকে 2 প্লেট ইয়ে নেওয়া হয়েছে ইডলি সাম্বার। তো এগুলি
প্লেটটা জানি কই।
আমরা খাবো বড়া পাও মিলে, আর ওরা খাবে, এই মা ওরা খাবে, তারপর গিনি খাবে, গিনুর মামুনি খাবে ইডলি, তাই না গিনু? কি খাবে? ইডলি খাবে?
ইডলি
আর এদিকে সবাই এখন বাইরের আলোটা পড়াতে অন্ধকার অন্ধকার লাগছে ক্যামেরাটা।
ঠিক আছে,
আচ্ছা আছে, সামনে আছে।
তো সবাই এদিকে চাটা খেয়ে নিয়েছে, সকালের চা হয়ে গেছে, এখন সবাই ব্রেকফাস্ট করবে।
অরিজিনাল চাটনি যেটা।
তো চলো ব্রেকফাস্টটা আগে সারি, তারপর আবার কথা হচ্ছে।
ঠান্ডা হয়ে যাবো পরে।
এদিকে রনি খাচ্ছে বড়া পাও। রনি, বড়া পাওটা কিরকম লাগছে? ভালো লাগছে? হ্যাঁ ভালো, টেস্টি।
মা বাবুরা তো
বড়া পাও তোমার কেমন লাগলো? ভালো লেগেছে?
চামিচ নাই, হাত দিয়ে খাইতে
ইয়াম্মি ইয়াম্মি বড়া পাও। একটা খেয়ে দেখ, এর মুচ্ছি সকালবেলা আমি ইয়ে দিয়ে।
এখন খাবো না, এখন খাবো না, এখন ইডলি খাচ্ছি কিনি খেয়েছি।
ইডলি একটাও না,
এই যে
ইডলি তো একটা একটা দিয়ে দুটো তোদের দুজনে হয়ে যাবে।
ও আগে খেয়ে দেখি।
আরে বাহ, খুব সুন্দর ডান্স, খুব সুন্দর ডান্স করছে। আমাদের টাইম পাস হচ্ছে রেলের মধ্যে, ট্রেনের মধ্যে বসে বসে time pass. Monkey dance, আহ monkey dance. কি গান চলছে? হ্যাঁ, কাঁচা বাদাম, কাঁচা বাদাম, কাঁচা বাদাম বলে বলে ডান্স করো।
সুন্দরী কমলা।
তো গাইস এখন বাজে সকাল 10:30, আর সকালে তো ইয়ে খেলাম, কি বলে বড়া পাও, বড়া পাও খেয়েছি। তো এখন তো গুজরাটে এসেছে, তো গুজরাটের ফেমাস খাবার ধোকলা। তো ধোকলা নেওয়া হয়েছে, এই যে ঢোকলা দেখি না একটু, এই যে ঢোকলা নেওয়া হয়েছে। আর এদিকে নেওয়া হয়েছে সামোসা, পাকোড়া, তো এগুলি এখন নিলাম, এখন এগুলি খাবো বসে বসে, ট্রেনে বসে বসে আর কি করব, খেয়ে দিয়ে টাইম পাস করবো। এগুলি তো এরকমই করবো, আর কি করবো ট্রেনের মধ্যে। ট্রেনের মধ্যে খাবো, ঘুমাবো, টাইম পাস করবো, এইসবই। আর একটা সহ্য হচ্ছে না, খাওয়া শুরু করে দিয়েছে।
এখান থেকে বলো।
তোমার হাত ছোট, হ্যাঁ তোমার হাতটা ছোট। ওমা, আর একটু হলে বড় হয়ে যাবে গিনুর হাত।
আমারটা এত বড়।
আরেকজন উপরে উঠতে ভয় পাচ্ছে, কত কষ্ট উপরে উঠে বসলো এখন। এইখানে কয়েকবার উঠলেই গাছ বাওয়া শিখে যাবি।
এটার মধ্যে
চামের আগা মজুমদার দে এলো দামোদর, দামোদরের হাড়ি কুড়ি দুয়ালে বিছে চাল কুড়ি, চাল করতে হলো বেলা, খেতে দুপুর বেলা হাতের পেলো মাছি, কোদাল দিয়ে চাচি, কোদাল হলো ভূতা, কেক শিয়ালের মা।
আরে ফার্স্ট কে হয়েছে? হ্যাঁ,
বাবা
বড় বাপার আঙ্গুল
এবার এখান থেকে, এবার এখান থেকে,
না না
ফার্স্ট বন্ধ হয়ে গেছে।
এখান থেকে না, এখানে শেষ হচ্ছে, আবার এখান থেকে স্টার্ট হবে।
না,
না, ভুল ভুল,
চামের আগা মজুমদার দে দামোদর, দামোদরের হাড়ি কুড়ি দুয়ালে বিছে চাল কুড়ি, চাল
গিনুর তো ভালো টাইম পাস হয়ে যাচ্ছে, তাই না?
হাত কেটে দুপুরবেলা ভাতের পলো মাছি, কোদাল দিয়ে চাচি, কোদাল হলো ভূতা, শিয়ালের মা।
বা এখন গিনু হয়েছে।
এখন এখান থেকে
দেখতে করা একটা দুইটা তিনটা চারটা, একটা দুইটা তিনটা।
নো নো চিটিং, ঠিকভাবে খেলো, চিটিং না।
করো।
এটা হয়েছিল না।
এটা হয়েছিল।
কে জিতেছে?
আমি আমি
হ্যাঁ
আমি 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 আমি
তুমি জিতেছ? আরে বাহ।
ও চিটিং করছে,
হ্যাঁ
আমি আমি।
যে চিটিং করবে তাকে মারা যাবে একটা পিটাই।
এরকম করবে না।
তুমি ফার্স্ট, তুমি ফার্স্টটা, তুমি থার্ড, আমি ফার্স্ট। তাহলে কে ফার্স্ট হলো
দুবারই তুমি হেরে জিতে গেছো।
দেখি কে ফার্স্ট হয়েছে বলো।
তুমি,
আমি। তুমি থার্ড, তুমি এরকম করো,
আমি লাট্টা।
আমি ফার্স্ট, তুমি এরকম করবে, তুমি এরকম। ইয়ে ইয়ে ইয়ে।
তো গাইজ ফাইনালি একদম রাইট টাইমে মুম্বাই স্টেশনে এসে পৌঁছে গেছি। আর এদিকে সবাই নেমে গেছে, ওরা আসছে। এখন ট্যাক্সি নেবো এখান থেকে। এই যে ট্যাক্সি নেওয়া হচ্ছে, এই যে ট্যাক্সি বুক করা হচ্ছে, এখন ট্যাক্সি দিয়ে আমাদের রুমে গিয়ে এখন পৌঁছে যাব। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।
ট্রেন জার্নিটা কিরকম লাগলো?
বোরিং।
বোরিং জার্নি কেন? বোরিং কেন?
কিছুটা ভালো লেগেছে, বাট ম্যাক্সিমাম বোরিং।
তোর মেয়ের তো আর বোরিং লাগেনি, তোর মেয়ের তো কন্টিনিউ কথা চলেই যাচ্ছিল।
ওর বোরিংনেস।
ওর তো খেলাধুলা, ওর মুখ বক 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 সারাক্ষণ চলে যাচ্ছে, মানে যখন ঘুমিয়েছে তখনই একটু শান্তি, নয়তো সারাক্ষণ মুখ চলেই যাচ্ছিল। কিন্তু আমাদের বোরিংনেস কাটানোর জন্য কীরকম কিছু ছিল না, খেলাধুলার কিছু ছিল না, তার জন্য আর কি। তো চলো তোমাদের সাথে এখন দেখা হবে ফাইনালি আমাদের ফ্ল্যাটে গিয়ে।